বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, লাল সবুজের জয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
লাখো শহীদের রক্ত ত্যাগ এবং আত্মদানের বিনিময়ে আজকে আমরা একটা লাল সবুজের পতাকা বাংলাদেশ পেয়েছি। এরপরে দীর্ঘদিন শোষণ, বঞ্চনা, নির্যাতনের পরে আবার দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এই দেশের ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে আবু সাঈদ মুগ্ধ সহ অগণিত ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়ে আবার দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশ অর্জিত হয়েছে।
দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে, দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে, স্বপ্ন দেখো স্বপ্ন বনো কিসের ভাবনা ভয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, স্বার্থ লোভী অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। বুকের মাঝে বয়ে বেড়ায় স্মৃতির বারুদ নদী নদী, জ্বলবে আবার দখলদারের আঘাত আসে যদি। বুকের মাঝে বয়ে বেড়ায় স্মৃতির বারুদ,
দীর্ঘদিন ব্যাপী যারা স্বাধীনতার একক কর্তৃত্ব দাবি করেছিল, তারা এই দেশটাকে একটা বিদেশি শক্তির হাতে অনেকটা বিক্রি করে দিয়েছিল। এই বিদেশি শক্তির করাল গ্রাস থেকে আমাদের ছাত্র জনতা এই দেশের স্বাধীনতাটাকে চিনিয়ে নিয়েছে।
আবার দখলদারের আঘাত আসে যদি। শিকল ভাঙা শ্বেত কবুতর স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে উড়ে, শিকল ভাঙা শ্বেত কবুতর স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে উড়ে, দূর আগামীর খাতায় আঁকো আপন পরিচয়।
এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, ভিনদেশীদের অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। এ বিজয় তোমার আমার, স্বার্থ লোভী অন্য কারো নয়। এ বিজয় তোমার আমার, ভিনদেশীদের অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।